বাংলাদেশের হুরু বড় ফুয়াইনার ফুলি তোরে, ফুয়াইনার ফুলি তোরে, টিকটকে পাগল বানাইছে রে, টিকটকে পাগল বানাইছে। বাংলাদেশের হুরু বড় ফুয়াইনার ফুলি তোরে, বেটাইনার বেটিন তোরে, টিকটকে পাগল বানাইছে রে, টিকটকে পাগল বানাইছে। চুলে দিয়া চাইলেও বুঝবাই এইটা টিকটকার, শেখা কাটিন স্টাইল মাইরা লাগাইছে কালার। ঠিক আছে নি? এমন ভাবে কালার লাগাইছে, তার না চুল বোঝা যার না বোঝা যার ফাট। ওমা, ডিস্টার্ব করিও না তুমি তাই ন চিন্তা ডো ফুর্তি ও ওহান রইছে বা
নো চিন্তা, নো ফুর্তি, খাও পানি ডাইল।
ডাইল ফিরি। আচ্ছা যাই হোক, সময় কম, আমরা যাইতাম বা সিলেট, বুঝছেন নি? একটা একটা রিকোয়েস্টের সঙ্গীত আইছে আমার কয়েকজনে, আপনাদের মনে হয় এলাকাত বাচ্চা একটা ফেসবুক নিয়া বর্তমান।